হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি pakorarecipe, যা বিকেলে চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। চলুন তবে শুরু করা যাক। আজকের পাকোড়াটা আমি বাঁধাকপি দিয়ে তৈরি করব, তাই এখানে অর্ধেকটা বাঁধাকপি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপিটা একটু চিকন করে কাটলে ভালো হবে, এতে করে বাঁধাকপি পাকোড়াটা মচমচে হবে আর ভালো করে সিদ্ধও হবে। এখন এর সাথে অ্যাড করে দেব হাফ কাপ গাজর কুচি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দেব 1/4 কাপ বেসন, তারপর দিয়ে দিব 1/4 কাপ চালের গুঁড়ো। এখানে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবশেষে দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো সস। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। হাত দিয়ে চেপে চেপে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কোনো পানি ব্যবহার করতে হবে না। ভালো করে কষলানোর পর গাজর ও বাঁধাকপি থেকে যে পানি বের হবে তা দিয়ে মিশ্রণটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। আমি ভালো করে কষলিয়ে মিশ্রণটা তৈরি করে নেব। কিছুক্ষণ ভালো করে মাখার পর মিশ্রণটা এই পর্যায়ে চলে আসছে। এখন দেখব pakora শেপ দেওয়া যায় কিনা। যদি মনে হয় আর একটু বেসন দিতে হবে তাহলে আপনি দিয়ে নিতে পারেন। আমার এখানে একটু বেসন লেগেছে, তাই আমি দিয়ে মিশ্রণটা ভালোভাবে মেখে নিচ্ছি। এখন ছোট ছোট করে pakora শেপ দিয়ে নেব। চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে এখন একে একে সবগুলো pakora প্যানের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচ মাঝারিতে রেখে এখন একে একে সবগুলো pakora আমি ভেজে নেব। বিকেলের নাস্তায় চা বসিয়ে খুব অল্প সময়ে এই পাকোড়াটি আপনি তৈরি করে নিতে পারেন। সবগুলো pakora কিছুক্ষণ ভাজার পর আমি একে একে উল্টে দিব। এক পাশ ভালো করে উল্টে নিয়ে অপর পাশ ভালো করে ভেজে নেব। যখন পাকোড়াগুলো এরকম সোনালি কালার আসবে তখন এগুলো উঠিয়ে নেব। সবগুলো pakora উঠিয়ে নিয়ে একইভাবে বাকি পাকোড়াগুলো আমি ভেজে নেব। সবগুলো pakora ভালো করে ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে সার্ভ করে নেব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে যাবেন, আর কেমন হলো কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।